আচ্ছা, একটু পেছনের কথা ভাবুন তো, সেই প্রথম দিনটি যেদিন শোরুম থেকে আপনার সাধের বাইকটি বের করেছিলেন। রোদে ঝিলিক দিয়ে ওঠা সেই চকচকে রং আর ইঞ্জিনের সেই প্রথম গর্জন, কেমন লেগেছিল আপনার? সেটি কি আপনার কাছে কেবল লোহার তৈরি কোনো যন্ত্র ছিল, নাকি মনে হয়েছিল একরাশ মুক্তির স্বপ্ন আপনার হাতে ধরা দিয়েছে? আসলে আমরা যারা বাইক ভালোবাসি, আমাদের কাছে এটি কেবল যাতায়াতের মাধ্যম নয়, এটি একটি জীবন দর্শন। অনেক সময় দেখবেন আমরা একটা ভালো কফি খাওয়ার জন্যে মাইলের পর মাইল পাড়ি দিই। কেন জানেন? শুধু ওই বাতাসের স্পর্শ আর স্বাধীনতার স্বাদ নিতে। কিন্তু বন্ধু, যে সাথী আপনাকে নিয়ে পাহাড়ে চড়ে বা শহরের জ্যাম ঠেলে গন্তব্যে পৌঁছে দেয়, তার প্রতি আপনার দায়িত্ব কতটুকু? একটা অবাক করা তথ্য দেই, রাস্তায় বাইক হুটহাট নষ্ট হয়ে যাওয়ার সত্তর শতাংশ কারণই হল ঠিকঠাক যত্নের অভাব। আজ আমরা কথা বলবো আপনার এই প্রিয় সাথীর যত্ন নিয়ে। আপনার বাইকের ইঞ্জিনকে বলা হয় তার হৃৎপিণ্ড। মাঝে মধ্যে বাইক চালাতে কেমন যেন ভারী লাগে, তখন মনে হয় আপনার বন্ধুটি ঠিকমতো শ্বাস নিতে পারছে না। মনে রাখবেন, গাড়ির তেল আর বাইকের তেল কিন্তু এক নয়। ভুল তেল ব্যবহার করলে আপনার বাইকের ক্লাচ প্লেট চিরতরে নষ্ট হয়ে যেতে পারে। তেলের মান বুঝে এটি নিয়মিত পাল্টাতে হবে। মিনারেল অয়েল হলে এক হাজার থেকে পনেরোশো কিমি আর ফুল সিনথেটিক হলে চার হাজার থেকে পাঁচ হাজার কিমি পরপর বদলে ফেলুন। আর হ্যাঁ, শুধু তেল পাল্টালেই কিন্তু কাজ শেষ হবে না, সাথে অয়েল ফিল্টারটিও বদলান। আপনার বাইকটিকে ইদানিং আগের মতো গতি তুলতে পারছে না? তবে একবার এয়ার ফিল্টারটির দিকে তাকিয়ে দেখুন তো। ধুলোবালি জমে যখন এটি বন্ধ হয়ে যায়, তখন ইঞ্জিন অক্সিজেন পায় না, ঠিক যেন দম বন্ধ করা এক পরিবেশ। এছাড়া ইঞ্জিনের দহন প্রক্রিয়া ঠিক আছে কিনা বুঝতে স্পার্ক প্লাগের রং পরীক্ষা করুন। হালকা বাদামি রং মানে আপনার ইঞ্জিন একদম ফিট আছে। আচ্ছা, জ্বালানির দাম যে হারে বাড়ছে তাতে মাইলেজ নিয়ে দুশ্চিন্তা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনি কি জানেন, আপনার সামান্য কিছু ভুলের জন্য বাইক তার মাইলেজের বিশ শতাংশ পর্যন্ত হারিয়ে ফেলতে পারে? প্রথমেই নজর দিন টায়ার প্রেশারের দিকে। টায়ারে বাতাস কম থাকলে ইঞ্জিনের ওপর বাড়তি চাপ পড়ে। টায়ার প্রেশার যদি কুড়ি শতাংশ কম থাকে, তবে আপনার মাইলেজ পাঁচ থেকে দশ শতাংশ কমে যাবে। চেন রক্ষণাবেক্ষণ মাইলেজের ওপর সরাসরি প্রভাব ফেলে। প্রতি পাঁচশো থেকে সাতশো কিলোমিটার পরপর পরিষ্কার ও লুব্রিকেট করার অভ্যেস গড়ে তুলুন। হুটহাট খুব জোরে টান দেওয়া বা শেষ মুহূর্তে কড়া ব্রেক করা, এগুলো কিন্তু তেল অপচয়ের মূল কারণ। আর ট্রাফিক জ্যামে যদি তিরিশ সেকেন্ডের বেশি দাঁড়িয়ে থাকতে হয়, তবে দয়া করে ইঞ্জিনটি বন্ধ রাখুন। যথাযথভাবে মেনটেন করা একটি বাইক অন্যগুলোর চেয়ে প্রায় বিশ শতাংশ বেশি দামে বিক্রি হতে পারে।
চেষ্টা করবেন সবসময় অরিজিনাল বা ওইএম পার্টস ব্যবহার করতে। ক্রেতারা সবসময় অরিজিনাল কন্ডিশনের বাইকই বেশি খোঁজেন। আপনার বাইকটি কেবল লোহা আর তেলের সংমিশ্রণ নয়, এটি আপনার হাজারো স্মৃতির ভাগিদার। যত্ন নিলে যন্ত্র ও মানুষের মতো ভালোবাসা ফিরিয়ে দেয়। ভালো থাকুন, সাবধানে বাইক চালান এবং আপনার প্রিয় সাথীকে নিয়ে অজানার পথে পাড়ি দিন আত্মবিশ্বাসের সাথে।